পুরুষ মানায় গাড়িতে, নারী মানায় শাড়িতে। আপনার প্রিয়জনকে যদি আপনার 200 টাকা বা 500 টাকায় শাড়ি দিয়ে খুশি করতে পারেন, তার থেকে ভালো আর কি হতে পারে। আমরা একটা অদ্ভুত দোকানের সন্ধান পেয়েছি মাটিডালে মোড়ের ঠিক মাঝখানে, যেখানে বিমান আছে। দেখবেন যে এরকম হাজার হাজার শাড়ি ঝুলিয়ে দেওয়া হয়েছে বিক্রি করার জন্য। এর থেকে বড় অদ্ভুত ব্যাপার সেটা হচ্ছে এই যে জামদানি শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ফিক্সড প্রাইস মাত্র 300 টাকা। এবং এখানে অনেক ভারী কাজের শাড়িও এখানে দেখা যাচ্ছে। দেখেন এই যে ভারী কাজের শাড়ি মাত্র 500 টাকা। আবার অনেক কাস্টমার আছে কেনার পরে দরদাম করে 200-100 টাকা কমও দিচ্ছেন। কিন্তু যে এটা কিভাবে সম্ভব হচ্ছে একটা জামদানি শাড়ি 300 টাকাতে দেওয়ায়, আর এবং একটা ভারী কাজের শাড়ি যেগুলো আমরা বিয়ের শাড়ি বলি এগুলো 500 টাকা দেওয়ায়, সেটা আমরা জানি না। এই সব কিছু জানার জন্য আগে প্রথমে আমরা একটু দেখবো, দোকানের কাছে যাব, গিয়ে আসলেই শুনবো যে এটা কিভাবে তারা দিচ্ছেন এই 500 টাকা বা 300 টাকায়, আর কি কি বারে এখানে আসেন আসলে তারা। চলেন তার কাছে থেকেই জেনে নিই। দর্শক ভাইরা, এখন আমরা দোকানের কাছ থেকেই সরাসরি জানবো কিভাবে এত কম দামে এত উন্নত মানের শাড়ি তারা দিচ্ছেন। চলুন জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, অনেকগুলো শাড়ি ঝুলিয়ে রাখছেন, শাড়ির মানও ভালো মনে হচ্ছে, জামদানি শাড়ি এবং ভারী কাজের শাড়ি।
আমরা 3-4টা দোকানদার আছি, এভাবে মনে করেন ঝুলায় 3-4টা রেট দিই আমরা। পিস 300 আছে, পিস 500 আছে, পিস 1000 আছে, আবার জোড়া 900 আছে। মানে যেরকম কাপড়ের কোয়ালিটি সেরকম দামে আমরা বিক্রি করি।
আপনি যেটা হাতে ধরে আছেন এটার দাম কত?
এটার দাম এখন আমার কাছে বর্তমান 300 টাকা পিস।
300 টাকা।
এখন মার্কেটে নিতে গেলে 500-600 টাকা নিচে হবে না, কিন্তু মার্কেটে আমার এরকম যেমন হালকা একটা সুতো ছিঁড়ে গেলে যেমন একটু মার্কেটটা একটু খারাপ দেখা যায়, ওরকম হবে না, কিন্তু ওরকমও থাকে কিন্তু মার্কেটে, কিন্তু বেশি দামে বিক্রি করে। কিন্তু আমি সব মডেল আছে, ভালো আছে মন্দ আছে, আমি ঝোলা রাখছি, দেখতেছে মানুষ নিচ্ছে।
এখানে দেখতে পাচ্ছি যে অনেক শাড়ি আসলে বিক্রি এই যে আপনারা তো প্রতিদিন এখানে তো আসেন না, কেউ যদি আসলে শাড়ি কিনতে চায় কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
100 পিস, 80 পিস, 90 পিস, 60 পিস।
কোথায় কোথায় থাকে?
গোবিন্দগঞ্জ স্ট্যান্ড আছে না, মন্দিরের সাইডে আপনার বসা হয় প্রতি হাটে, দুই হাটেই বসা হয়, বৃহস্পতিবার সোমবার।
সোমবার।
আর এখানে আজকেই প্রথম, তো আপনাদের এখানে যদি শিফট ভালো হয় শুক্রবার, মানে সপ্তাহে একটা দিন করে আসা লাগবে, নাহলে তো অনেকে নেটে ছাড় দিচ্ছেন, অনেকে এসে ঘুরে যাবে। আর এখানে যদি আসি এখানে শুক্রবার করে পাবেন।
দর্শক ভাইরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যারা এই শাড়ি সম্পর্কে আরো জানতে চান বা এই শাড়িগুলো দেখে শুনে কিনে নিতে চান অল্পের মধ্যেই, তারা কিন্তু আপনারা এর বলে দেওয়া সময় অনুযায়ী মাটিডালে মোড়েও আসতে পারেন, এসে কিন্তু অল্প দামেই এই শাড়িগুলো নিতে পারেন। ভাই যেমন বললো, শাড়িগুলো কিন্তু একদম পুরাতন নয়, এগুলো কোনো নাতে কোনো কারণে ছোটখাটো খুঁত আছে, তার ফলে কিন্তু বেশি দামি শাড়ি তারা কম দামে বিক্রি করছে এবং এইরকম করে অদ্ভুত অবস্থায় ঝুলন্ত ভাবে একদম মাটিডালে মোড়ের মধ্যে বিক্রি করছেন। এইরকম করে তারা আসলে বিক্রি করে থাকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ হচ্ছে কোনো এক বিষয় সিরাজগঞ্জ যাচ্ছিলাম, তো ক্যান্সেল হওয়ার কারণে ব্যাগ যাচ্ছি। হঠাৎ নজর আসলো এত সুন্দর একটা দোকান দিয়েছে, ভাবলাম কত জায়গায় তো দাঁড়াই, 10 মিনিট এখানে দাঁড়াই, যদি ভালো লাগে দুই একটা। তো সত্যি অসাধারণ।
জামদানি শাড়ি হচ্ছে মাত্র ৩০০ টাকা। আপনার কি মনে হয় এগুলোর মান ঠিক আছে কিনা ৩০০ টাকা ৫০০ টাকা হিসেবে?
আমার তো মনে হয় যে দামের কাছে এটা অনেক মূল্য বেশি, শাড়িটারই দামটারই কম।
ধন্যবাদ সবাইকে।